সাতচল্লিশ বছর ক্রিকেট খেলে এখনো শিখতে পারেনি কিভাবে একশো পঁয়ত্রিশ রান চেস করতে হয়। শুরু থেকেই যেই আসতেছিল ইন্টেনশন ছিল কি ছক্কা মারার। একশো পঁয়ত্রিশ রানের টার্গেট চেস করতে হলে কয়টা ছক্কা মারা লাগে? পুরো ইনিংসে যদি দুটো ছক্কাও মারতো বাংলাদেশ এবং ক্যালকুলেটিং ক্রিকেট খেলতো, একশো পঁয়ত্রিশ রানের এই চেস খুব সহজেই করা সম্ভব। অথচ এই সাধারণ সমীকরণটি মেলাতেও ব্যর্থ আমাদের ব্যাটসম্যানরা। ওপেনিং এ ধারাবাহিক ব্যর্থতা পারভেজ ইমন অ্যান্ড তানজিদ তামিম। এশিয়া কাপের আগে তাদেরকে নিয়ে কত আলোচনা, হয়তো এবারের মতো আমাদের এশিয়া কাপে তাদের কাছ থেকে অন্তত একটা ভালো স্টার্টিং পাবে এশিয়া কাপে বাংলাদেশ। অথচ তারা দুজনই সুপার ফ্লপ। এশিয়া কাপে তানজিদ তামিম একটা ম্যাচে ভালো খেলছিল, আর সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে। পারভেজ ইমন একটা ম্যাচও ভালো খেলতে পারেনি। ওপেনিং এবারও সুপার ফ্লপ, কোনো চেঞ্জ নাই। পাঁচ সাত বছর আগে আমরা যেভাবে দেখতাম বড় টুর্নামেন্টে আমাদের ওপেনিং স্লটের ব্যর্থতা, ঠিক তার পাঁচ বছর পরও আমরা একই দশায় দেখতেছি। ব্যাটসম্যানদের কোনো উন্নতি নেই। আগে যেমন বোলারদের উপরে নির্ভর করে ম্যাচ জিততাম, ঠিক এখনো বোলারদের উপরে নির্ভর করেই ম্যাচ জিততে হচ্ছে। ব্যাটসম্যানদের কোনো উন্নতি নেই। সেই দশ বছর আগের মতোই ক্রিকেট খেলতেছে বাংলাদেশ। টপ অর্ডার বলেন বা মিডল অর্ডার বলেন, কারো কাছ থেকেই ভালো ব্যাটিং আজকে দেখা যায়নি।
ব্যাটিং দেখে মনে হয়েছে ন্যূনতম ক্রিকেটের সেন্সটা নাই আমাদের ব্যাটসম্যানদের মধ্যে, অথচ এরা নাকি সাতচল্লিশ বছর ধরে ক্রিকেট খেলে। বিশেষ করে শেখ মেহেদী, ব্যাটিং এর কোনো ধাঁচই নাই, কোনোভাবেই একে ব্যাটসম্যান বলার কোনো ওয়ে নাই। লাইক মুস্তাফিজুর রহমানের পরে নামানো উচিত তাকে। ব্যাটিং এ তার এক একটা শট এতটা জঘন্য, মানে বলার বাইরে, তাকে কোনো মতেই আমার কাছে ব্যাটসম্যান মনে হয় না। এরপরে থেকে তাকে যদি টিমে খেলায় অ্যাজ এ বলার হিসেবে যেন খেলানো হয়, এগারো নাম্বার বলার। যদিও শুধুমাত্র তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কোনো ব্যাটসম্যানের কাছ থেকেই কোনো পজিটিভ ইন্টেন্ট আমি দেখিনি। বিশেষ করে ওপেনিং থেকে শুরু করে সাত নাম্বার ব্যাটসম্যান পর্যন্ত একশো পঁয়ত্রিশ রানের এই চেসটাকে কিভাবে ক্যালকুলেটিং চেস করা যায় তা মাথায় ছিল না মনে হয় আমাদের ব্যাটসম্যানদের। যাকেই দেখেছি সেই ব্যাট চালিয়েছে, সেট হতে না হতেই ব্যাট চালানো শুরু করছে, যার কারণে খুব সহজেই উইকেটগুলো নিয়ে নিয়েছে পাকিস্তানের বলাররা। একজন ব্যাটসম্যান যদি সেট না হয়েই ছয় মারার চিন্তা করে, সেই ক্ষেত্রে তো এই ধরনের উইকেটগুলো যাবেই। একই ভুলটা কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যানরাও করছিল, কিন্তু তাদের বলাররা সেই ভুলটা করেনি যেই ভুলটা আমাদের বলাররা করছিল। আপনি যদি খেয়াল করেন, পাকিস্তানের রান বারো ওভারে ছিল পঞ্চান্ন, পাঁচ উইকেট, এবং ঠিক সেই সময় নুরুল হাসান সোহান একটি ক্যাচ ড্রপ করে, না হলে তখনই ছয় নাম্বার উইকেটটা পড়ে যেত। তাছাড়াও আরো কিছু ক্যাচ মিস হয়, না হলে কিন্তু পাকিস্তানের রান ওয়ান হান্ড্রেড টেন বা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হইতো সর্বোচ্চ। এখানে আমরা কিছু এক্সট্রা রান দিছি, যদিও একশো পঁয়ত্রিশ, এখানে এক্সট্রা রান দিছি কি না দিছি এটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। একশো পঁয়ত্রিশ রান এটা একটা ইজি চেস, এবং বাংলাদেশ এই ইজি চেসটাও ক্যালকুলেটিং ওয়েতে করতে পারেনি।
এই ধরনের ক্রিকেট খেলে আসলে ট্রফি জেতার স্বপ্ন দেখাটা নেহাত বোকামি, আর কিছুই না। এই দলের কাছ থেকে আপনি আগামী বিশ বছরেও কোনো ট্রফি আশা করেন না। লাইক যতদিন এশিয়া কাপে ইন্ডিয়া পাকিস্তানের মতো দলগুলা খেলবে, বাংলাদেশের পক্ষে ট্রফি জেতা সম্ভব না। বিশ্বকাপের কথা তো বাদই দিলাম, বিশ্বকাপে Australia, New Zealand, south Africa এই দলগুলা খেলে, যারা টু হান্ড্রেড প্লাস রান চেজও করে, টু হান্ড্রেড প্লাস রান টার্গেটও দেয়। এই দলগুলোর বিপক্ষে আপনি ওয়ার্ল্ড কাপ জিতবেন অসম্ভব। একটা দুটা সিরিজ জিতবেন, তাতেই খুশি থাকেন, এটুকুই। বাংলাদেশ দলের পক্ষে সম্ভব না কোনো ট্রফি জেতা। আগামী বিশ বছরেও এই দল কোনো ট্রফি জিতবে না, আপনি লিখে রাখেন।